হ্যালো ফ্রেন্ডস, Lipikar rannaghor-এ আপনাদের স্বাগতম। আজকে রান্না করব একটি অসাধারণ খেতে শুটকি মাছের রেসিপি। এই রেসিপিটা দেখলে জিভে জল আসবেই। চলো দেখে নিই রেসিপিটা বানাতে কী কী লাগবে। প্রথমেই নিয়ে নেব এই কেচকি মাছের শুটকি। কেচকি শুটকিগুলিকে জল দিয়ে ভিজিয়ে নেব। আমরা তো এই শুটকিটাকে কেচকি শুটকি বলি, তোমরা কি শুটকি বলো কমেন্টে জানিও কিন্তু। আর আমরা নেব পেঁয়াজ, রসুন, দুইটা ছোট সাইজের টমেটো, একটা চিকন বেগুন আর ধনে পাতা। পেঁয়াজগুলিকে এরকম কুচি করে কেটে নেব, রসুনগুলিকে থেতো করে নেব, টমেটোগুলি এরকম পাতলা পাতলা করে কেটে নেব, বেগুনগুলিকে এরকম ছোট করে টুকরো করে কেটে নেব। এখন মরিচ নেব 4 থেকে 5টা। আপনারা আপনাদের ঝাল অনুযায়ী মরিচটা দেবেন। মরিচটাকে বেটে নেব। তারপর শুটকিগুলিকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। এবার কড়াইতে তেল দিয়ে বেগুনগুলিকে হলুদ ও লবণ দিয়ে ভালো করে লাল করে ভেজে নেব। বেগুনগুলি এরকম লাল হয়ে গেলে কড়াই থেকে নামিয়ে উঠিয়ে রেখে দেব। এবার বেগুন ভাজার যে তেলটা ছিল কড়াইতে, ওই তেলের মধ্যেই আমরা শুটকিগুলিকে ভেজে নেব। শুটকিগুলিও ভাজা হলে বেগুনগুলির সাথে উঠিয়ে রেখে দেব। এবার কড়াইতে আবার তেল দিয়ে মরিচ বাটাটা দিয়ে ভেজে নেব। মরিচ বাটাটা দিয়ে একটু সময় ভেজে তার মধ্যে থেতো করে রাখা রসুনগুলি দিয়ে দেব। রসুনগুলি দিয়ে আবারও একটু ভেজে এবার কুচিয়ে রাখা পেঁয়াজগুলি দিয়ে দেব। এবার পেঁয়াজগুলির মধ্যে হলুদ লবণ দিয়ে পেঁয়াজগুলিকে ভালো করে ভেজে নেব। তোমাদের রান্নাটি কেমন লাগছে কমেন্টে জানিও কিন্তু। পেঁয়াজগুলি যখন এরকম লাল লাল হয়ে যাবে তখন তার মধ্যে কেটে রাখা টমেটোগুলি দিয়ে দেব। টমেটোগুলি দিয়ে একটু নাড়াচাড়া করে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব।
ঢাকা উঠিয়ে টমেটোগুলি যখন সেদ্ধ হয়ে যাবে, তার মধ্যে ভেজে রাখা শুটকি ও বেগুনগুলি দিয়ে দেব। রান্নাটি যদি ভালো লাগে, তাহলে প্লিজ চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। শুটকি ও বেগুনগুলি দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। লাস্টে ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নিলেই তৈরি শুটকির এই অসাধারণ রেসিপি। Thank you রান্নাটি দেখার জন্য।